আল্লাহ তালা বলে বান্দা শুনো মৃত্যুর যন্ত্রণা সত্য সত্যই আসবে যেটার থেকে তুমি নিজেকে পলায়ন করছিলে মরতে তুমি কখনোই চাচ্ছিলে না কিন্তু এটা শুনে নাও যে মৃত্যু তুমি কখনোই চাও না সেই মৃত্যুর যন্ত্রণা তোমার আসবেই আসবে সাকরাতুল মত হাত্তাকে এমন কি আল্লাহর নবী সাল্লাই সাল্লাম পর্যন্ত ইন্তেকালের পূর্বে নবীজি নবীজি হাদিসে স্পষ্ট আছে আম্মা আয়সা বলছেন নবীজি সাল্লাল্লাহু সাল্লাম একটা বাটির মধ্যে পানি দিছে। আর নিজের পবিত্র ডান হাত মুবারক দিয়ে হাত দিয়া এই বাটির পানির মধ্যে সুবাইতেছিলেন আর কপালের ঘাম মুছতেছিলেন নবীজি আর বলতেছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ ইন্নালিল মাউতি সাকারাত আল্লাহ আপনি ছাড়া আর কোন ইলাহ আহা মৃত্যুর তো বড়ই যন্ত্রণা নবীজি বলতেছিলেন। খুদ রসুল বলতেছে যার কষ্ট হওয়ার কোনো কারণ নাই শুধু আল্লাহ তালা দেখাচ্ছিলেন বন্ধু আপনার উন্মতের হালাত কেমন হয় নবীজি বলতেছিলেন হায় মৃত্যুর তো বড় যন্ত্রণা হজরত ফাতেমার আদি আল্লাহ আনহা ওই হাদিসে আছে ফাতেমার আদি আল্লাহ তালা আনহা তখন কাঁদতেছিলেন নবীজির মেয়ে আর কাঁদতে কাঁদতে বলতেছিলেন বাহ

আজকের পরে আর তোমার বাবার কোনো কষ্ট থাকবে না তেইশ বছর আমি দিবা নিশি মেহনত কষ্ট করছি কাঁদছি চোখের পানি ফেলছি পাথরের আঘাত শুয়েছি পেটে পাথর বেঁধেছি ক্ষুদার কষ্ট। দান দান শহীদ করেছে সারা দেহ রক্তাক্ত হয়েছে আমার অনেক কষ্ট হয়েছে ঠিক মতো ঘুমাই নাই ঠিক খানা খাই নাই ঠিকমতো মতো রাত্রি যে বিশ্রাম করি নেই বিবিরে সময় দেই নাই পরিবারকে সময় দেই নাই কাউকে ঠিক মতো সময় দিতে পারি নাই কিছুই করতে পারি নাই দুনিয়া বিশ্রাম সুখ আনন্দ উপভোগ শুধু মেহনতি করে গেছি দিয়েই গেছি দাওয়াত বলেই গেছি দুয়ারে দুয়ারে দারে দারে বার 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 নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিতাবের মধ্যে আছে আরবী কিতাবে তারিখে ইবনে খাল্লিকান চার হাজার বার চার হাজার আরবাতু আলাফ চার হাজার বার শুধু আবু জেহেলকে কালেমার দাওয়াত দিছে বুঝে ধরে মিয়া চিনলেন তো নাই দাড়ি নাই এবারটা আসে সারা জীবন ষাট বছর বয়স এবার অনবিরি খায় ভালোবাসে রে কত বড় মিথুক এটা এক মাস কইতে পারতো না টানা এক মাস যে আমি টানা এক মাস একমাস করছি এটা বলতে পারবে না অন্য আমার খুব হাসি আসে কি জবাব দিত কিত্ত জবাব দিব মেয়ে কি জন্য জবাব দিব মৃত্যু তো খুব দ্রুত আজ না হয় কাল এবছর না হয় সে বছর মরতে তো হবেই আখেরাতে তো যেতেই হবে কোন সন্দেহ কোন সন্দেহ হবে তোমার বাবার আর কষ্ট থাকবে না আমার বলার উদ্দেশ্য হল সাকরাতুল মৌত মৃত্যুর যন্ত্রণা প্রত্যেককে মৃত্যুর পূর্ব মুহূর্তে মৃত্যুর যন্ত্রণা সইতে হয় ভীষণ যন্ত্রণা ভীষণ ভীষণ কিন্তু ইমানদার সেই যন্ত্রণার মধ্যেই মজা পায় মৃত্যুর সেই যন্ত্রণার মধ্যেই আনন্দ পায় আনন্দ পায় ঝাল তো খুব হয়েছে কিন্তু স্বাদও তো লাগতেছে